আবারও ভারত ও চীনের পণ্যে পাল্টা শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. গত শুক্রবার রাতে এক অনুষ্ঠানে তার দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি বলেছেন, ভারত যে হারে শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র সেই হারে শুল্ক আরোপ করবে। তিনি আরও বলেন, এতদিন তা করা হয়নি, কিন্তু এবার সেজন্য তৈরি হচ্ছে trump প্রশাসন। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের সময় বাণিজ্য চুক্তির বিষয়ে ঘোষণা দেওয়া হয়। বাণিজ্য পরামর্শক সংস্থা জিটিআরআই এর মতে, পুরোদস্তুর চুক্তি না করে দুই দেশের শুল্ক ব্যবস্থা ঢেলে সাজানো উচিত। সেক্ষেত্রে ভারত কিছু পণ্য চিহ্নিত করে শুল্ক শূন্যের কোটায় নামিয়ে আনুক। একই সঙ্গে যুক্তরাষ্ট্রেরও উচিত একই পরিমাণ পণ্য থেকে শুল্ক প্রত্যাহার করা। এতে বাণিজ্য চুক্তির তুলনায় কম ছাড় দিতে হবে। অন্যদিকে ভারতের শুল্ক কমানো উচিত বলে মন্তব্য করেছেন নীতি আয়োগের প্রধান নির্বাহী ভিভিআর সুব্রামানিয়ামও। তবে ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়ালের দাবি, দুই দেশের ঘোষিত বাণিজ্য চুক্তি হবে সেরা চুক্তি। জিটিআরআই এর বক্তব্য, ভারতের উচিত যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা প্রায় 90% শিল্প পণ্যে শুল্ক কমানো। সেই আলোচনা শেষ করা দরকার এপ্রিলের আগেই। তাদের যুক্তি, এভাবে শুল্ক কমানো বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মের বিরোধী, তা ঠিক, কিন্তু এতে চুক্তির তুলনায় কম ক্ষতি হবে, কারণ চুক্তি করলে ভারতকে অনেক ছাড় দিতে হবে। গয়ালের দাবি, প্রস্তাবিত চুক্তি দুই দেশকে একসঙ্গে কাজ করার সুযোগ করে দেবে। শীঘ্রই এ নিয়ে আলোচনা শুরু হবে। যুক্তরাষ্ট্র পাল্টা শুল্ক আরোপ করলে ভারতের বাণিজ্য কতটা ক্ষতিগ্রস্ত হবে, এ প্রশ্নে ভারতীয় বিশেষজ্ঞ মহল থেকে বিশ্বখ্যাত মান নির্ণয়কারী সংস্থাগুলো দ্বিধা বিভক্ত। S&P global ratings দাবি করছে, ভারতীয় অর্থনীতি মূলত অভ্যন্তরীণ চাহিদা নির্ভর হওয়ায় যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক ভারতের উপর বিশেষভাবে প্রভাব ফেলবে না। আগামী দুবছর ভারতের প্রবৃদ্ধিও হবে 6.7% থেকে 6.8%। আরেক বৈশ্বিক সংস্থা গোল্ডম্যান স্যাক্স বলেছে, trump প্রশাসনকে ঠিক কোন ধরনের শুল্ক আরোপ করবে তার উপর নির্ভর করবে ভারতের রপ্তানি ঠিক কতটা ক্ষতিগ্রস্ত হবে। প্রেসিডেন্ট trump হোয়াইট হাউস কার্যালয় থেকে 6 মাসের মধ্যে এই পাল্টা শুল্কের বিষয়ে প্রতিবেদন জমা দিতে বলেছেন। সেই প্রতিবেদন সামনে এলেই অনেকটা বোঝা যাবে কতটা ঝামেলার মুখে পড়তে চলছে ভারত। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।